के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया।
আবরণ উন্মোচন করে যারা আপনারাও এত জল কাদা ভেঙে এসছেন, আপনাদের কথা ভেবে আমরা আর মিনিট পনেরোর মধ্যে আমরা শুরু করব। আমি প্রত্যাশা করব আমরা যেটা আপনাদেরকে উপহার দেব সেটা আপনাদের ভালো লাগবে। সঙ্গে সঙ্গে এটাও প্রত্যাশা করব আপনাদের থেকে সমস্ত রকমের সহযোগিতা।
अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে আছি শিয়ালদায় সন্তোষ মিত্র স্কোয়ার। বছর নব্বই বছরে পদার্পণ করেছে। আর এখন যেই থিমটা এখানে হয়েছে অপারেশন সিন্দুর। তো যাই হোক, দেখতে থাকুন, এখনও কাজ অনেকটাই বাকি।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।
প্রোগ্রামটি চলাকালীন আমার গায়ের একদম লোমগুলো খাড়া হয়ে গিয়েছিল, কেননা সত্যি দারুণ একটা জিনিস যেটা মানে কলকাতার বুকে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে, পশ্চিমবঙ্গের দুর্গাপুজো একটা সাধারণত সবার কাছে আবেগের জায়গা। আর সন্তোষ মিত্র স্কোয়ার প্রতি বছর ধামাকা দিয়ে থাকে।
সম্ভবত আজকে প্রথম দিন, দর্শনার্থীর থেকে সবাই ভিডিও করতেই ব্যস্ত। দীর্ঘ প্রতীক্ষার পর উদ্বোধন হয়ে গেল সন্তোষ মিত্র স্কোয়ার। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আর বলবো, একটু ভিডিওটা ভালো করে দেখুন, উপভোগ করুন এবং সবাইকে একটাই কথা বলবো, ভারত মাতা কি জয়, এই কথাটি একবার লিখুন।